ওরে আল্লাহ, এই এই পান্দির মত, হায় হায় হায়, কি করছে? কি রে, এটা ব্যাকে করে ফেলেছিস? এটা ব্যাক, এটা ব্যাকে করছিস কে? এই বান্দির পুতরা, কি করছিস তুই? হায় হায়, গাড়িটার কি করছে? কি রে?
আঙ্কেল, বাঁকা ছিল।
বাবার আঙ্কেল কি বাঁকা ছিল? হায় হায় রে, আমার চল্লিশ লাখ টাকা দামের গাড়ি, বান্দির পুতরা।
আব্বা আব্বা, এই যে জায়গা ভেঙে গেছে।
হ্যাঁ,
এই যে ভেঙে গেছে আব্বা, এই যে এই যে এই যে ভেঙে গেছে আব্বা।
কি রে,
ওরে আল্লাহ, ওই জায়গায় যাই নাই, এই যে ভাঙছে আব্বা।
কি করছিস?
এটা আমরা জানি না।
বান্দির পুত, বান্দির পুত, বান্দির পুত।
আব্বা আব্বা, এই যে দেন গ্লাসের যে স্কেচ ফলাই লিছে আব্বা, এই যে দেন দেন কত দামি গাড়িটা আব্বা, দেখছেন স্কেচ পড়ে গেছে গা। ও আল্লাহ, গাড়ি আমগো এলাকায় এখানে তো জীবনেও দেখি নাই। উমা, আল্লাহ, এমন গাড়ি তো জীবনে দেখি নাই।
এই জুতাগুলো পরিষ্কার কর, সুন্দর করে মুছ।
হ্যাঁ, এই একটা ছবি তোলার এত বড় শাস্তি।
বেশি কথা কবি, এলাকার যত জুতা আছে পয়সা লাগো সব জুতা নিয়ে আসবো।
খুব অন্যায় করছেন।
পয়সা শালার পুত, জন চল্লিশ লাখ টাকার গাড়িতে দিয়া এমন করে সেলফি তুলছস, এমনি সেলফি তুলছস, অমনি সেলফি তুলছস, শালার পুত তখন অন্যায় হয় নাই? হ্যাঁ, ওটা অন্যায় না? এই কাজ করা শেষ হলে এই বাড়িতে চারটা টয়লেট আছে, টয়লেট চারটা সুন্দর করে চকচক করে দিবি, যাতে ওখানে বসে।
মোস না, শরীরে কি শক্তি নাই? হ্যাঁ, এই তোরা হয়
এই জুতো মুছার লাগে।
হ্যাঁ মস।
বুঝলাম না আব্বা, বাড়ির কাজ এখনো শেষ হয় নাই?
তুমি মিয়া বেশি কথা কও, হাঁটো। আমি করে
আব্বা, এই এলাকায় কিন্তু সবচেয়ে সুন্দর বাড়ি আমাদেরই হইব, ঠিক না আব্বা? আমি ঠিক বলছি না? বলেন আপনি আব্বা একবার। হ্যাঁ
বুঝলাম না, তুমি কি মিছিলে আইছো?
না আব্বা, এই এলাকাটা ঘুরলাম তো দেখলাম না তো আমাদের বাড়ির মতো এত সুন্দর বাড়ি আব্বা।
হাঁটো, ভাতের বড়ি কম বেছো।
কি একটা অবস্থা, বৃষ্টির জন্য কোনো কাম কাজই নেই। একটা কাজ করিস তো, বিকেলে আমার পাঁচশো টাকা দিস।
পাঁচশো টাকা দিতে পারলাম না, দিম না দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে, শোন, কালকে কামে যাওয়ার সময় আমার কামে নিয়ে যাস।
আচ্ছা। ও আল্লাহ, গাড়ি আমগো এলাকায় এখানে তো জীবনেও দেখি নাই। উমা, আল্লাহ, এমন গাড়ি তো জীবনে দেখি নাই। বন্ধু একটা কাজ কর, ওই আমার দুই তিনটা ছবি তুলতো, ছবি তুল।
আর আমাকে না।
আর ওটা ফোন আমার, আমারটা আগে তুল। সামনে যা, সামনে যা,
উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ।
আগে এমন করে তাকে তুল না।
তাহলে মিস্ত্রিরা সকাল সকাল আয় পড়তে গো, ঠিক আছে? মিস্ত্রিরা যেন দেরি না।
শালার পুতে কামটা করছে কি? হ্যাঁ, গাড়িটাই নষ্ট করে ফেলাইতেছে বান্দির পুত। শালার পুতে বান্দির পুত, গাড়ি তোর হোক কাম খারাপ।
বন্ধু তোর তো অনেকগুলো তুললাম, এবার আমারটা তুল।
হ্যাঁ আয়,
ভালো করে তুলিস।
আর একটু স্টাইল নে, স্টাইল নে। শোন, এগুলো বন্ধু বান্ধবরা দেখাইমু, ওরা দেখলে তো পাগল হয়ে যাবে, এরকম গাড়ি তোরা জীবনেও দেখে নাই।
ওরে আল্লাহ, এই এই বান্দির পুত, হায় হায় হায়, কি করছে? কি রে তুই ব্যাকে করে ফেলেছিস? এটা ব্যাক এটা ব্যাকে করছিস কে? এই বান্দির পুতরা কি করছিস তুই? হায় হায়, গাড়িটার কি করছে? কি রে বাবার আঙ্কেল কি বাঁকা ছিল?
আঙ্কেল বাঁকা ছিল।
হায় হায় রে, আমার চল্লিশ লাখ টাকা দামের গাড়ি বান্দির পুতরা।
আব্বা আব্বা এই যে জায়গা ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে আব্বা, এই যে এই যে এই যে ভেঙে গেছে আব্বা।
হ্যাঁ কি রে
ওরে আল্লাহ, ওই জায়গায় যাই নাই, এই যে ভাঙছে আব্বা।
কি করছিস?
এটা আমরা জানি না।
বান্দির পুত, বান্দির পুত, বান্দির পুত,
আব্বা আব্বা এই যে দেন গ্লাসের যে স্কেচ ফলাই লিছে আব্বা, এই যে দেন দেন কত দামি গাড়িটা আব্বা, দেখছেন স্কেচ পড়ে গেছে গা, স্কেচ ফলাই দিছে আব্বা।
দাগ পড়ে গেছে। দেখতে তো দেখ, দেখতে তো দেখা যায় চাষা পোষা।
আমরা তো এইরকম করে একটা ছবি তুলছি।
হ্যাঁ কামলা দেশ, হ্যাঁ কামলা দিয়ে দামি গাড়ির মধ্যে হইয়া ছবি তুলতেছে।
হায় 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 আব্বা, পুরো ভাঙ্গে গেছে আব্বা, এটা ফাড়াই লিছে আব্বা, এই নমুনা পাড়া দিছিল আব্বা, দেখছেন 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 বাম্পার শেষ আব্বা, আহা আব্বা শেষ আপনার গাড়ি শেষ, এত দামি গাড়ি আব্বা।
তুই কি পাড়া দিস এই জায়গায়? না,
আমি তো দেইনি, তো ভাঙলো কেমনে?
আগেই ভাঙা ছিল।
বাম্পারের দাম দুই লাখ টাকা, দুই লাখ টাকা। টাকা দে,
টাকা করতে দিব।
টাকা করতে দিবি। এইসব গাড়ির মধ্যে সামনে খাড়াইলো বিশ পঞ্চাশ হাজার টাকা লগে রাখতে হয়, আর বইতে গেলে তো কমের পক্ষে চার পাঁচ লাখ টাকা পকেটে থাকতে হয়। এক টাকা নাই। টাকা দে, টাকা দে, দোনোটা লইলো গাড়ির মধ্যে বান্ধা, হাত পা বান্ধা লইলো, যা উমা
আরে এমন করেন কি, একটু ছবি তুলছি তো, গাড়ি কি লই লেছি আপনাদের? এই কথা কবি না ফকির নির্পুত, তোরা কি বাসায় ভাত খাস?
লে যা।
তোদের ভাত খায় খাইতে পারোস? হ্যাঁ, কাঁচামরিচ আলু ভর্তা ভাত খাস, আবার বড় দামি গাড়িতে আইছস। এই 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 বেটা, দামি গাড়িতে হেনে কি ছবি তোলা লাগবো কে? তোর বাপের গাড়ি? হ্যাঁ, তোর চোদ্দ গোষ্ঠী গাড়ি? হ্যাঁ, তোর মার গাড়ি? তাহলে আইছিস কি লিগা? কি লিগাইছিস বান্দির? কি লিগাইছিস? কি লিগাইছিস? কি লিগাইছিস? হ্যাঁ, কি করছিস? আল্লাহ, আমার শ্বশুরের গাড়িটা বাম্পারটা বাড়াই লাইছে আল্লাহ। কি করছিস তোরা? কেমনে করলি? হ্যাঁ, পাড়া তোরা পাড়া, হ্যাঁ কি খাস?
এ তো নর্মাল গাড়ি নিয়ে আইছেন কে?
শালার পয়টার দাম জানোস? হ্যাঁ দাম জানোস? নর্মাল গাড়ি দেই তো, কয় টাকা আছে পকেটে? দেই দেই টাকা আছে, এক টাকাও নাই। আবার কয় কম দামি গাড়ি আব্বা।
তো করে একটা শাস্তি তো দিতেই হয়।
এক কাম কর, দুইজন দুইজনের কানে দোষ, কানে দোষ, তুই আর কানে দোষ। একশো এগারো বার খুব বের হবে।
দূর আব্বা, এটা কোনো শাস্তি হইলো? এই ড্রাইভার দুটো গামছা আনো, দুজনের দুটো গামছা দিয়ে দাও, পুরা গাড়ি মুছবো, এটা এখন শাস্তি। বান্দির পুত যা গামছা দা। এই ড্রাইভার গামছা দাও, গামছা দাও।
এই গাড়ি পর মোস, আগাঙ্গ জুতাগুলো পরিষ্কার কর।
কি কোন এডি? আমরা গ্রামের সহজ সরল লোক, আমাদের দিয়ে জুতা মুছাই নিবেন?
এই বান্দির বাচ্চা এদিকে আয়। এই তুই গাড়ির সাথে লেগে দাঁড়াইছিস স্যার। এই তুই এদিকে
যা তোর ডাকে যা।
ব, বসতে বলছি ব, না জুতা পরিষ্কার কর।
গ্রামের সহজ সরল লোক পাইয়া
মোস না, শরীরে কি শক্তি নাই? হ্যাঁ এই তোরা হয়
এই জুতো মুছার লাগে।
হ্যাঁ মস্ত
তাকাস কেন?
চায়নার থেকে আনাইছি জুতা, চায়নার থেকে।
নে বান্দির পুরি।
হ্যাঁ তোরটা দে,
সুন্দর করে মুছবি, যেমনে মুছা মনে হয় জুতা ব্যথা পাইবো।
এটা দে, অল্প দে, মস
আর নাই
এই তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ, তুই এনে গেলা।
এই তোমারটি দাও।
এদিক কারা বান্দির পুত এনে গেলা।
এই তুই আয়,
এই কাঙ্গালি, এই কাঙ্গালি এনে এ দাঁড়া। মস সুন্দর করে মুছ।
তাকাস কেন?
দাঁড় এই পেশা এটা মুছ।
হাত কি চলে না?
খালি ভদ্রলোক দেখা কিছু কইলাম না, নাহলে চাড়াই আমি ময়লা উঠাইতাম। আব্বা দেন আপনার পা দেন আব্বা। এই কাঙ্গালি তুই ওই পা মুছ, বয় বয় এনে মুছ, ওই পা মুছ।
ভালো করে মোস,
হ্যাঁ ক স্যার জীবনে ভুল করছি ক,
স্যার জীবনে ভুল করছি, আর কোনোদিন
আর কোনোদিন আপনার গাড়ির সামনে
আপনার গাড়ির সামনে আমরা আমরা আসবো না, ছবি তুলবো না,
আমরা আসবো না, ছবি তুলবো না, মাফ করে দেন আব্বা।
মনে থাকবো।
মাফ করে দেন আব্বা।
শালার পুত তোর আব্বা না, আমার আব্বা শালার পুত।
আপনি তো কইতে কইলেন।
আমি কইতে কইছি তোর আব্বা কইতে কইছি?
ও
যা বুঝলাম না আব্বা কই যাইব এদিকে। এখন তো গাড়ি মুছাইলাম না, বাসায় যামু, বাসায় কত কাজ আছে, কাপড় চোপড় ধোয়া আছে, এডি ধোয়ামু, ওই যে কিছু গুড়া মাছ আনছি না এডি কাটামু, তার তরকারি কোড়ামু, তারপরে সে এডি ছুটি। এত তাড়াতাড়ি যা, আগে গাড়ি মুছ, যা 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 আগে গাড়ি মুছ।
যা গাড়ি গাড়ি মোস, জামাই কইছে জামাই কইছে
এই ড্রাইভার এই গামছা দিয়া দাও দুটা।
এক ছবি তোলার এত বড় শাস্তি,
আরে বলে যা
মুরব্বী মাফ করুন যায় না।
তাদের কাজ কর।
শালার দাস নাকি?
শালার পুত এদিকে আয়। সব দোষ না তোর। কে তুই ছবি তুলতে গেলে গাড়ির দিকে? ও মা, জীবনে এই গাড়ি দেখি নাই। শালার পুত।
আরে বেটা জীবনে তো দেখি নাই, কিন্তু এই গাড়ি দেখার যে শাস্তি এত বড় হইব যদি জানতাম, জীবনে শালাই গাড়ি দেখার শখ করতাম না। চল।
শালার পুত, এনে দাঁড়া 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 দাঁড়া, মজা লস, গাড়ি মুছ, গাড়ি মুছ নাকি লিখা গাড়ি মুছ।
উমা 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 উমা,
আরেকবার যদি গল্প করতে না, জুতা দুই জোড়া খুইলা ঠাস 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 করে বাইরামু। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, লাগে লুঙ্গি খুইলা মুছবি, তাড়াতাড়ি কর।
মুস্তাসি মুস্তাসি।
কি করস?
গাড়ি মুছি, গাড়ি।
এই বেটা এদিকে, গাড়ি মশলা লাগবো না, চল বাসায় কাজ আছে, চল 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 চল।
ভাই আমাদের মাফ করে দেন।
কি তোকে মাফ করে দিব?
মাফ করে দেন? হ্যাঁ।
হ্যাঁ, বাসার কাজ শেষ হলো তারপরে মাফ করবো। আর এত দামি গাড়ি নষ্ট করার মনে করতে করে এখন বাসায় নিয়ে যাবো, চল।
আমি সামনে উঠি।
শালা সামনে বললাম জীবনে তো মনে কর একটা চান্স পাইছি গাড়িতে উঠে, রোড জীবনে উঠছস আতায় দেখছিস গাড়িতে তো আর উঠোস নাই। এই ড্রাইভার উড়া উড়া উড়া। ঠিক এই জুতাগুলো পরিষ্কার কর, সুন্দর করে মুছ।
হ্যাঁ, এই একটা ছবি তোলার এত বড় শাস্তি।
বেশি কথা কবি, এলাকার যত জুতা আছে পয়সা লাগো সব জুতা নিয়ে আসবো।
খুব অন্যায় করছেন।
পয়সা শালার পুত, জন চল্লিশ লাখ টাকার গাড়িতে দিয়া এমন করে সেলফি তুলছস, এমনি সেলফি তুলছস, অমনি সেলফি তুলছস, শালার পুত তখন অন্যায় হয় নাই? হ্যাঁ, ওটা অন্যায় না? এই কাজ করা শেষ হলে এই বাড়িতে চারটা টয়লেট আছে, টয়লেট চারটা সুন্দর করে চকচক করে দিবি, যাতে ওখানে বসে ভাত খাওয়া যায়। ওইটা শেষ হলে এই বাড়ির যত মেয়ে মানুষ আছে সবার পেটিকুট দুবি, ওই যে নিচে পড়ে না জাঙ্গা জাঙ্গা দিবি, যত গোপন জিনিস আছে সব দুইয়া চকচকা তকতকা করে দিবি, ঠিক আছে? তাড়াতাড়ি কর, কাজ করিস না কা বান্দির পুতারা, কাজ শুরু কর। আমি একটু ভিতরের থেকে আসতেছি, আইসা যেন দেখি কাজ হয়ে গেছে। আর যদি উল্টাপাল্টা কিছু করছোস তাহলে আমি যে পিছনে ড্রাইভারের বাসা আছে, ড্রাইভারের বোর জাঙ্গাও দুইতে দিন। শালার পুত, তাড়াতাড়ি কর।
শালার পুত, তোর কারণে আজকে জুতা মুছা লাগতেছে। ছবি তোলার জায়গায় ভালো করেছে, জীবন ছবি তোলা নাই।
আরে পাগল, আমি কি জানি এক ছবির শাস্তি এতগুলা?
হয়তো কথা কবি না।
আমি যদি জানতাম যে ছবি তোলার শাস্তি এতগুলা, বাপের জন্মে কোনোদিন ছবি উঠতাম না।
মস
দাড়ি টুপিওয়ালা লোক এত খারাপ পাই এর আগে কখনো দেখিনি। কই মুস্তাছিস তুই?
কথা কবি না শালার পুত।
আরে সজীব, এইবারে মহিলাগুলো যে যে আন্ডারপ্যান্ট ধুতে গেলো, এবারে মহিলাকে আন্ডারপ্যান্টও পরে?
তুই কথা কবি না কিন্তু, কথা কইলে তোর কানের নিচে পায়রা দেবো।
বুঝলাম না, তোর ব্যবহার তুই চাচা মেয়ের মতো।
এই যে গল্প করতেছেন, এই নেন আমার কাপড়গুলো ধুয়ে দিয়েন, বাথরুমে আরো ভিজানো আছে।
এই ছোট জিনিস আমি দিতে পারবো না, তুই দিবি।
কিরে শালার পুতেরা, গল্প করতেছিস কে?
মা
গল্প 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 মারাও কি লিগা? হ্যাঁ কাজ কর। জুতা পরিষ্কার করছিস ঠিক করে?
হ্যাঁ।
মশা মাছি হইছে? পাল্লা কাপড় লে করেছিস কে? কাপড়গুলো যে সুন্দর করে ধো। হট। এই শোন, এই কাপড় ধুতে ধুতে এই ওয়াশরুমটা ধুয়ে লাবি, যা তুই যা, তুই আগে যা। হট। যা আস না বেটা, আমার আব্বাই নাই, আব্বাই যদি থাকতো না খবর আছিল তোকে। এই বেটা বই রেছিস কে? এই জুতাটি ধর, ধরে নিয়ে ভিতরে ঢুকা, যা।
জি।
উঠা তাড়াতাড়ি কর, একটু পরে আব্বাই বল আয়া যদি দেয় তো খবর আছে। শালার পুত যেটি ঢুকাইছিস রাইখা রাইখা।
জি।
কিরে অনেক কি কি বেকা হয়ে গেছিস কে বেটা?
জি।
ইয়াং পোলাপান বেটা, কি এর বেকা হবি বেটা? আমার মতো বেটা টান টান হয়ে থাকবি। এটা ঢুকছে না, এটা এই সাইডে দুটা বাথরুম দিব, ওই পাশের ফ্ল্যাটে দুটা বাথরুম আছে, যা।
চিনি না।
গেলে গেলে যা দূরে পড়ে যা, ওই যে সোজা যা, ওই যে সোজা দেখা যায়, যা রুমে যা।
সোজা। জি।
শালা সেলফি মারাও না, চল্লিশ লাখ টাকা দামের গাড়িটা নোংরা করে ফেলাইছস শালা কাঙ্গালি।
উমারে জানটা গেল রে, শালার পুশালা কি কামড়াই না কোথায় নিল।
ও বাবা রে বাবা, ছবির কপালটা বাই দিয়ে নি। বাবা শালার পুত, তোর লোকের জীবনও কোথাও যাবো না, তোর কথাও শুনবো না। বাবা।
কিরে কাজ শেষ হয়েছে?
হ্যাঁ স্যার, সব কমপ্লিট।
হ্যাঁ সব কমপ্লিট।
জি।
শোন, জীবনে কোনোদিন কোনো শিল্পপতির গাড়ির সামনে আইসা গুসা গুসা কোনোদিন সেলফি তুলবি না, যা।
জি না স্যার। সালাম।
শোন, চাইছিলাম আর একটা কাজ করাইতে অনেক দিন ধরে, বুঝছস? ওই আমার তো আবার এই গোসল যখন করি মানুষ এটা রানের সিফা সাফা সাফা ডলাই তখন এটা ডলাইতে চাইছিলাম। স্যার চিন্তা করলাম না থাক, গরিব মানুষ তখন হাত নোংরা, যা যা দৌড় দে দৌড় দে। কাঙ্গালি করে কাঙ্গালিরা সেলফি তুলতে হয় চল্লিশ লক্ষ টাকার গাড়ি দিয়া, গোসা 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 ছবি তুলে শালার পুত। শিক্ষা দিয়া দিছি, শিক্ষাটা চাইরা দিছি।